এতে আসার অপেক্ষায় রয়েছেন বহু প্রবাসী ভাই বোন। তাদেরকে টার্গেট করে বিভিন্ন চক্র নকল ভিসা বা ফেক ভিসা প্রতারণা করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন করে একটি তথ্য শেয়ার করেছে, যা জানার দরকার সকল প্রবাসী ভাই ও বোনের, যারা বর্তমানে কুয়েতে অবস্থান করছেন এবং যারা বিভিন্ন দেশ থেকে কুয়েতে আসার চেষ্টা করছেন। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার অনেক কষ্ট অর্জিত টাকা যদি আপনি না হারাতে চান। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনলাইনে ভিসার জালিয়াতির ব্যাপারে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে আমার একজন ভাই ও বোন প্রতারিত না হয়। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন। অনলাইন স্ক্যাম থেকে জনসাধারণকে রক্ষা করার জন্য একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপ কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়েছে। General Authority for Communication and Information Technology এবং টেলিকমিউনিকেশন কোম্পানিগুলোর সাথে অংশীদারিত্ব আলদোররা কোম্পানির নাম ব্যবহার করে যেটি ছদ্মবেশী বাউন্নটি জাল ওয়েবসাইট তারা ব্লক করে দিয়েছে, যেগুলো বিভিন্ন দেশের লোকজনের কাছে ভিসা দিচ্ছিল। আদত এটি সঠিক নয়, ফেক। আলদোররা কুয়েতে গৃহকর্মীর জন্য একটি সুপরিচিত নিয়োগ কর্মসংস্থান সংস্থা। এই পদক্ষেপটি সাইবার ক্রাইম মোকাবেলা এবং প্রতারণামূলক কার্যকলাপ থেকে নাগরিক এবং বাসিন্দাদের রক্ষা করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৃহত্তর উদ্যোগের একটি অংশ ছিল বলে নিশ্চিত করা হয়েছে। প্রতারণামূলক ওয়েবসাইটগুলো ক্র্যাকডাউন সাইবার ক্রাইম মোকাবেলায় সহযোগিতামূলক প্রচেষ্টার একটি অংশ ছিল। মন্ত্রণালয় সাইবার ক্রাইম প্রতিরোধ বিভাগ বিভিন্ন কর্তৃপক্ষের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে, সক্রিয়ভাবে প্রতারণামূলক ওয়েবসাইটগুলো শনাক্ত এবং বন্ধ করে দিচ্ছে। আজ পর্যন্ত যখন এটি প্রচার করা হয়েছে তখন পর্যন্ত প্রায় তিনশো বিরানব্বইটি এই ধরনের সাইট ব্লক করা হয়েছে, যা নানাভাবে সাধারণ মানুষকে প্রতারণা বা প্রতারিত করে আসছিল, যার মধ্যে বাউন্নটি বিশেষভাবে আলদুররা কোম্পানিকে লক্ষ্য করে, মানে আলদুররা কোম্পানির নাম ব্যবহার করেই এই কোম্পানিগুলো খোলা হয়েছিল। ক্র্যাকডাউনের মধ্যে ছয়শো বাষট্টির বেশি প্রতারণামূলক কুয়েতি হোয়াটসঅ্যাপ, যেটি গ্রুপ বা নাম্বার সংযুক্ত হোয়াটসঅ্যাপ অন্তর্ভুক্ত ছিল। এই লাইনগুলোর পঁয়ষট্টি পার্সেন্ট সরাসরি ভুয়া আলদোররা ওয়েবসাইটের সাথে যুক্ত ছিল, যেটি আদতই সঠিক নয়, একেবারেই ফেক। মানে এখানে টাকা দেওয়া মানে আপনার সম্পূর্ণ টাকাটাই পানিতে গেছে।
জনসাধারণের সুরক্ষার জন্য এই পদক্ষেপটি অনলাইন স্ক্যাম থেকে জনসাধারণকে রক্ষা করার জন্য মন্ত্রণালয়ের চলমান প্রতিশ্রুতিকে তুলে ধরেছে। মন্ত্রণালয় প্রতারণামূলক ওয়েবসাইটগুলো নিরীক্ষণ ও ব্লক করার চেষ্টা অব্যাহত রেখেছে। নিশ্চিত করা হয়েছে পরবর্তী ঘটনাগুলো প্রতিরোধ করার জন্য আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোনো ক্রয় বা আর্থিক লেনদেন করার আগে ওয়েবসাইট এবং বিশ্বাসযোগ্যতা যাচাই করার জন্য জনসাধারণকে দৃঢ়ভাবে উচ্ছ্বাসিত করা হয়েছে। সতর্কতা লঙ্ঘন ও সতর্কতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সকলেরই দরকার বলে মনে করা হচ্ছে। প্রচারণামূলক ওয়েবসাইট শনাক্ত করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের নামে ইউকসাইট সহ ওয়েবসাইটগুলো সম্পর্কে সতর্ক থাকার জন্য একটি সতর্ক জারি করেছে, কারণ এগুলো প্রায়শই প্রতারণামূলক কার্যকলাপের সাথে যুক্ত থাকে। সার্চ ইঞ্জিন বা সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপনের লিঙ্কগুলোতে ক্লিক করার সময় জনসাধারণকে সতর্ক থাকতে এবং সর্বদা ওয়েবসাইটের বৈধতা যাচাই করার জন্য পরামর্শ দিয়েছে। মানে বিশ্বস্ত মাধ্যম ছাড়া কেউ যেন কোনো ওয়েবসাইটে প্রবেশ না করে। সন্দেহজনক কার্যকলাপ রিপোর্টিং। আপনার সাথে যদি কোনো প্রতারণা হয়ে থাকে বা কারোর সাথে আপনি লেনদেন করে আপনার মনে হয়েছে এটি প্রতারক, সাথে সাথে আপনাকে অভিযোগ করতে হবে। সন্দেহজনক ওয়েবসাইট বা কার্যকলাপের সম্মুখীন ব্যক্তিদের অবিলম্বে সাইবার ক্রাইম বিভাগে রিপোর্ট করার জন্য অনুরোধ করা হচ্ছে। বিভাগের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine seven two eight three nine three nine. আমি আবারও বলছি, nine seven two eight three nine three nine নাম্বারে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বা হোয়াটসঅ্যাপের যে লিঙ্ক রয়েছে এটির মাধ্যমে যোগাযোগ করে আপনার সমস্যা অবশ্যই অভিযোগ করবেন, আর এতে করে সমস্যাটির সমাধান হবে। অতি সত্বর এই কাজটি সম্পূর্ণ করবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটি আলদোরা কোম্পানির ছদ্মবেশী বাউন্নটি জাল ওয়েবসাইটকে সফলভাবে ব্লক করা ডিজিটাল যুগে সতর্কতার গুরুত্বকে বোঝানো হয়েছে। সচেতন এবং সতর্ক থাকার মাধ্যমে নাগরিক এবং বাসিন্দারা অনলাইন প্রতারণা থেকে নিজেকে রক্ষা করবেন এবং অন্যকে রক্ষা করার জন্য এই ইনফরমেশনগুলো প্রচার করে দেবেন। মনে রাখবেন, কুয়েত সবসময় প্রতারক চক্রের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। আপনাকেও সঙ্গী হিসেবে সাপোর্ট করতে হবে এবং সহযোগিতা করতে হবে। দর্শক, আপনার কাছে কোনো প্রতারণা বা ভিসা সংক্রান্ত কোনো জালিয়াতি, আরও কোনো তথ্য ইনফরমেশন থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। আমরা যে নাম্বারটি বলেছি সেই নাম্বারেও অভিযোগ করতে পারেন।